ধৈর্যের ফল মিষ্টি হয় এবং ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া, মায়া, চিহ্ন, সাহায্য থাকে। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমাদের অন্তরের বেদনা, ব্যথা দূর করার জন্য তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো দুটি কাজ দ্বারা। এক নম্বর হচ্ছে নামাজ, দুই নম্বর হচ্ছে ধৈর্য। ধৈর্য এবং নামাজ, এই দুটি হাতিয়ারের মাধ্যমে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের মধ্যে যে বেদনা আছে, ব্যথা আছে, কষ্টের মধ্যে আছো, এই কষ্ট থেকে সাহায্য প্রার্থনা করো নামাজ এবং ধৈর্য দ্বারা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে থাকেন। নামাজিদের সাথে তো থাকেনই, ধৈর্যশীলদের সাথেও নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে থাকেন। হযরত তাকি ওসমানী রহমাতুল্লাহি আলাইহি, যিনি যুগশ্রেষ্ঠ বুজুর্গ, যুগশ্রেষ্ঠ বড় আলেম দ্বীন, হক্কানি আলেম, তার প্রতিটি নসিহত, প্রতিটি লেখা কোরআন হাদিসের ভিত্তিতে। তিনি একটি ঘটনা এই মর্মে ধৈর্যশীলদের সাথে যে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন, এটা আপনারা সুন্দর করে বুঝে আসবে। তিনি একটি ঘটনা, শিক্ষণীয় ঘটনা বর্ণনা করেছেন। তা হচ্ছে, তিনি বলেন যে আমাদের গ্রামের পাশে এক যুবক ছিল, সে লেখাপড়া জানত না, তার চেহারা সুরত তেমন সুন্দর ছিল না। কিন্তু এই যুবকের বাড়ির পাশে এক সুন্দরী রমণী ছিল। যুবক সেই সুন্দরী রমণীর বিবাহের প্রস্তাব দিলে তার মা বাবা রাজি হয়ে যায়। মেয়েটির থেকে সম্মতি তার বাবা মা চাইলে মেয়েটিও রাজি হয়ে যায়। এমতো অবস্থায় তাদের মাঝে, তাদের সাথে দুজনের বিয়ে বন্ধ হয়ে যায়, ছেলে এবং মেয়ের মাঝে। কিছুদিন পরে যখন এই মেয়েটি জানতে পারে যে ছেলেটি অশিক্ষিত, কিছুই জানে না, তখন ধীরে ধীরে ওই মেয়েটির অন্তর থেকে ছেলেটির মহব্বত দূর হয়ে যায়। কিন্তু এই কথাটি মেয়েটি কাহারও নিকটে প্রকাশ করেনি। কিছুদিন পরে সে তার বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে ছেলেটি তাকে তার বাবার বাড়িতে রেখে আসে।
কিন্তু মেয়েটি তার বাবা মাকে এই কথা প্রকাশ করে, কারণ তার কথার ভিত্তিতেই তো বিয়ে শাদী হয়েছে। কয়েকদিন পরে যখন ছেলেটি মেয়েটিকে আবার পুনরায় নিজের বাড়িতে আনার জন্য যায়, তো মেয়ের বাবা মা বলে, মেয়ের বাবা মা মেয়েটিকে বলে, তাড়াতাড়ি প্রস্তুতি নিয়ে চলে যাও, তোমার স্বামী তোমাকে নিতে এসেছে। মেয়েটি বাবা মার কথা অনুযায়ী যাইতে লাগে, চলে যায়। কিন্তু রাস্তার মধ্যে গিয়ে মেয়েটি স্বামীকে বলে, আমার পানির পিপাসা লেগেছে, আমাকে একটু পানির ব্যবস্থা করো। তো পাশেই কূপ ছিল, ছেলেটি ব্যাগ রেখে পানি উঠানোর জন্য যখন কূপের পাশে গিয়ে দাঁড়ায়, তখন মেয়েটির অন্তরে শয়তান প্রভাব বিস্তার করে মেয়েটি ছেলেটিকে ধাক্কা দিয়ে কূপের মধ্যে ফেলে দেয়, নাউজুবিল্লাহ। এবং মেয়েটি ছলনাময় করে কাঁদতে কাঁদতে তার বাবা মার কাছে গিয়ে বলে, এমন ছেলে সে তো আমাকে বিবাহ দিয়েছে তোমরা, সে আমাকে রেখে কোথায় চলে গেল? অনেক সময় অপেক্ষা করে আমি চলে আসছি, কারণ আমি একা একা, আমার তো ভয় লাগছে। এই কথা শুনে বাবা মা খুব রাগান্বিত হয়ে গেল, যেমন বোকা, এমন নির্বোধ ছেলের সাথে আমার মেয়েকে বিবাহ দিয়েছি, মেয়েকে রেখে সে কোথায় যায় কোনো খবর নেই। এদিকে ছেলেটি কূপের মধ্যে পড়ে আছে, তো হাত পা নাড়াচাড়া করে কূপের মধ্যে যে বালতি ছিল সে বালতির রশিটা গাছের সাথে বাঁধা ছিল উপরে, তো এই রশি ধরে সে কূপ থেকে উঠেন। ওঠার পরে সে চিন্তা করলো, ভাবতে লাগলো যে এই অবস্থা, আমার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করলো, যাক তাকে আমি মাফ করে দিলাম। এই বলে সে আবার শ্বশুর বাড়িতে গেল। গেলে শ্বশুর সাথে তাকে কটূক্তি ভাষা অনেক কিছুই বলল। সে লাস্টে বলল আমার ভুল হয়ে গেছে। মূল ঘটনা না বলে সে লাস্টে বলল আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। তখন শ্বশুর শাশুড়ি মিয়াকে বলল, মিয়া সে ভুল স্বীকার করেছে, যাও তুমি তার সাথে চলে যাও। এবার মেয়েটি স্বামীর সাথে যাচ্ছে আর মনে মনে ভাবতেছে, হায় রে, আমি কি একটা দুর্ব্যবহার তার সাথে করলাম, অথচ সেই ঘটনা সে ধৈর্য ধারণ করে সে আমার মা বাবাকে যদি বলতাম তো জীবনেও মুখ দেখাতে পারতাম না, কখনোই মুখ দেখাতে পারতাম না, অথচ সে গোপন রেখে ধৈর্য ধারণ করলো, আমার দোষকে সে গোপন রাখলো, আমার এই অপরাধকে। এই মনে মনে সে ভাবে, সে চিন্তা করলো এর মতন জ্ঞানীমান ব্যক্তি, এর মতন ধৈর্যশীল, এর মতন বড় ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নেই, অতএব এর ঘরই আমি করি। পরবর্তীতে তাদের মাঝে এরকমভাবে শান্তি বিরাজমান করলো, শান্তি দ্বারা একেবারেই ঘরকে ভরে গেল। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অবশ্যই।
সাবিরিন, ধৈর্যশীলদেরকে আল্লাহ পাক এমনিতেই বলেন নাই সুসংবাদ দাও, ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক থাকেন। এই আল্লাহ পাকের দয়া এসে গেছে ওই মহিলার অন্তরের মধ্যে, আল্লাহ পাক স্বামীর প্রতি দয়া ঢেলে দিচ্ছেন। কি কারণে? স্বামী প্রথমে কি করছে? ধৈর্য ধারণ করছে। সুবহানাল্লাহ। তো বোনেরা, ভাইরা, বাবাজিরা, স্বামী স্ত্রীর মাঝে যদিও অনেক সময় এরকম ভাবে কথা কাটাকাটি হয়, কিন্তু ধৈর্য ধারণ করে, দুজনকেই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলেই আল্লাহ পাক আমাদের মাঝে কি দেবে? সংসারের মাঝে শান্তি রহমত দ্বারা ভরে দেবে, আল্লাহর রহমত তখন আসবে।